আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই দোয়া আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকালবেলা রাঁধতে গিয়ে দেখি কোনো সবজি নেই। এখন আমাদের এই যে সবজি বাগানে আসছি, এখন ওই যে ঢেঁড়সও কয়, কেউ ভেন্ডিও কয়, মানে এখন বুনছে, মানে এখন পর্যন্ত বেচিও নেই, আমরা খাইও নেই এখন পর্যন্তই। তাই আমি কি বাইসা বাইসা কয়টা আর কি নিয়ে যাই, নিয়ে রান্না করি গিয়া। কি রান্না করুম কিছু পাই না রান্না করার সকালে, তার জন্য এই যে আসছি ভেন্ডি খেতে।
তারপরে জমিতে চলে আসি, দেখি এখনো ধরে নাই, অল্প অল্প
এই যে একটা দেখে দেখে বাইসে বাইসে আর কি নিতে হইব, যেগুলো বড় বড় হয়েছে একটু, এই যে এগুলো নিতে হইব। এই যে একটা যেগুলো মানে একটু বড় হয়েছে ওগুলো বাইসে বাইসে
হয়ে গেছে না?
না আর কটা উঠাই দেখে দেখে।
দি কতগুলো হয়েছে?
এই যে কটা
ও
আর উঠাই।
কোহিনুর দেখছো এগুলা কি গাছ? সজনা গাছ। সজনা হইব। তিনটা বইনা দিছে, তিনটা চারটে, চারটে, একটা দুইটা তিনটা চারটা।
মরিচ গাছ বলতে কত বড়।
হ্যাঁ, মরিচ গাছ অনেক আগে করে এগুলা, ই হয়ে গেছে, পাতা কুকড়ায় গেছে, অনেক অনেক খাওয়া হয়েছে মরিচ এগুলা, তাও ধরে এখন মাঝে মাঝে। হ্যাঁ, সামনে বছর সাজনা কিনা খাইতে হবো না, আমার গাছেই ধরবো। সুন্দর হয়েছে না গাছ?
সাজনা গাছ অনেকটি বুনছে মা।
হ্যাঁ,
খাওয়াইছি যে কটা নিছি, মানে যে কয়টা আর কি, যে কয়টা আমাকে লাগবো ওই কটাই বাইসে বাইসে নিলাম আর কি। এখনো বড় হারা নেই, যে কটা বড় হয়েছে ওই কটা ছিঁড়া নিয়ে এসেছি।
এত কটা চলবো না আজকে খাওয়ার জন্য।
এই দেখো কি কুয়াশা, কুয়াশা আমার জন্য খালি পায়ে দিয়ে হাঁটা অনেক ভালো, কারণ শীত এলে না আমার পা ফাটে, কুয়াশা বলে পা ফাটে না, আমি শুনছি মুরব্বী মুখে আর কি শুনছি, কুয়াশা পাড়াইলে আর কি পা ফাটে না।
হুম হুম হুম
তার জন্য আজকে সকাল সকালই খালি পায়ে আইছি আর কি, যাতে কুয়াশাটা পায়ে লাগে আর কি।
হুম
জানা গাছ গাছালি এখন কি কুয়াশা, শীত আয় পড়ছি।
জুতা ছাড়াই।
দেখি যে মায়ের কাছে কটা কাঁচামরিচ দেখে আমি আসি, এই যে হেন কটা মায়ের পাইকা যেতেছে গাছ, গাছের একটা কি সুন্দর সুন্দর,
তো এই অভাবের সময় কাঁচামরিচের লোক দাম বেশি,
এই দেখেন কি বড় বড় একটা, কি মোটা মোটা একটা,
প্রচুর ঝাল কিন্তু এগুলা। হ্যাঁ, যে কটা বাত্তি বাত্তি ও কটা লোক।
হ্যাঁ হ্যাঁ কি মোটা মোটা হয়েছে একটা,
এই গাছে থেকে তো মরিচ কম খাওয়া হলো না অনেক।
অনেক নেওয়া হয়েছে। এই দেখেন কি মোটা মোটা একটা কাঁচামরিচ।
হ্যাঁ,
তারপরে কাঁচামরিচের কেজি কত হন বাজারে জানো?
400 টাকা
400 টাকা। তাছাড়া খাওয়া যে চলে আমাকে তাই তো বেশি, তাই না? কাঁচামরিচ
আগে এই কটা হয়েছে না, এই কটা নিয়ে।
হ্যাঁ, এই কটা দাম, এই কটা দাম বাজারে গিয়া দেখো কয় টাকা।
হ্যাঁ,
রাস্তাটা অনেক কেদা, অনেক।
নতুন চুলা আমাদের,
নতুন চুলা আজকে শুটকি দেওয়া উদ্বোধন করুন।
নতুন চুলা কিনে আনছি। এটা আজকে চিংড়ি শুটকি মাছ দিয়ে হলো আলু দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি না।
আলু দিয়া ভেন্ডি দা চচ্চড়ি।
তোমার তো এই তরকারি খুব ভালো লাগে, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকি চিংড়ি ভালো।
আমার কাছে তো ভালো লাগে, আমি ভেন্ডি খাইতে পারি অনেক। এই যে কোটাকাটি শেষ হয়ে গেছে গা, এখন যেমন রানতে। এখন এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি এগুলা দিয়া চচ্চড়ি করব।
বিসমিল্লাহ বলছো, নতুন চুলায় রান্না করছো।
কইছি এই যে তেল দিতে আসছি, আল্লাহ জানে নতুন চুলায় রানতে আইছি। আবার এখন আমি পেঁয়াজের সাথে এই যে শুটকি আছে না, এগুলো ভাজা দিয়ে লইলে আর কি গন্ধটা আর কি আসে না, তার জন্য আমি এটার সাথে ভাজা দিয়ে লম আর কি শুটকিটা। দিয়ে দিলাম একটু পানি। এখন এই যে আদা রসুন বাটা দিয়ে দিই, তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ,
হুম
আলু দিয়ে দেব, কারণ ভেন্ডি তো মনে কর হালকা ভাপে সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে দেরি বানালে ভেন্ডিগুলো আমার গইলা যাইব গা, তার জন্য ওইটা পরে দিব।
হুম
ওই আলুগুলো আগে আমি কষাবো সুন্দর করে। আলু কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলু। এখন এই ভেন্ডিগুলো দিয়ে কষাই নেবো আর কি। এখন একটু পানি দিয়ে দেবো। যে শুটকিটা রান্না তো যাতে গন্ধটা না আসে তার জন্য আর কি বিলাতি ধনিয়া পাতা দিলাম। গেরান আসছে বিলাতি ধনিয়া পাতা। হয়ে গেছে আমার।
হুম হয়ে গেছে আমাদের ভেন্ডির তরকারি। আমাদের জমিতে লাগানো এই প্রথম সবজি তুলে রান্না করা হলো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম।